হেই মেয়ে না কি গান কর? হ্যাঁ ভালো গান কর, টিয়া দা বারা করে নিছে না গান শুনবার নাকি? হ্যাঁ কেউ
হ্যাঁ, আসলে সম্মানীয় এভরিওয়ান, গানে পরে যাই, যাই হোক এখানে আসছি, আমাকে ওই যে ওই ভাই আমাকে নিয়ে আসছে, যাই হোক ইনভাইট করেছে, আমরা আসছি এখানে আপনাদেরকে আনন্দ ফুর্তি দেওয়ার জন্য। এখন আমি একটা গান বলে আপনাদেরকে শোনাবো। তা কি গান শুনবেন না আপনারা? তো ফাইনালি তো ফাইনালি বন্ধুরা, এখন আমি আমার গান শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই শান্ত তো? আমি এখন আমার গান শুরু করবো।
হ্যাঁ ঠিক আছে, এই সাউন্ড ক্লিয়ার করো। ভুলবো না রে
আর কোনোদিন ভালোবাসি তোমাকে। ডিজে ডিজে বগুড়া থেকে Singapore, D J zero one seven ভালোবাসা দিন, কুষ্টিয়া বাইপাসে দেখা দিন। বলবো না রে আর কোনোদিন ভালোবাসা তোমারে, বলবো না রে, বলবো না রে আর কোনোদিন ভালোবাসি। ওগো মোরে।
হেই মেয়ে না কি গান কর? হ্যাঁ ভালো গান কর, টিয়া দা বারা করে নিছে না গান শুনবার নাকি? হ্যাঁ কেউ গান শুনবো না, ভালো গান কর না ভেজাল আছে। আরে ভাই ওই যে আজ কি রাত মজা না কি জানি গান, ওই গানটা কর। হ্যাঁ এলে চলবে। কি গান কর?
তারপরে ওই যে আলাদা কি গান আছে, একা একা গুগল গাড়ি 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 চারি চারি একা একা গুগল গাড়ি, এটা গান কোন?
হ্যাঁ হ্যাঁ এই এই এলা গান কর।
এটা কি গান কোন আপনি? হ্যাঁ, দেখা যায় মনে হয় যে মনে হয় কত বড় ব্র্যান্ডের শিল্পী, ওদের একা একা খেল সারি না, অন্য গান করে না।
হ্যাঁ কোন গানটা টিয়া নিছে?
যাই হোক যাই হোক, এখন আমরা ও আমাদের মাঝে আরো দুইজন শিল্পী আসবে, ব্র্যান্ড নামি দামি ব্র্যান্ডের শিল্পী আসছে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? I am the fucking this is the ladder you who are is
এই
ওই যে নয় কি
coming.
এই ইংলিশ বলো না, ইংলিশ বলো না, বুঝবে না, বুঝবে না, ইংলিশ বলো না, Bangla বলো।
why why বোঝো না ইংলিশ?
This is the কাম, বাংলা বলবো।
হ্যাঁ, ইংলিশ বলা যাবে না, ইংলিশ বোঝো না? না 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 না,
ওই যে নো ঠিক নো নো বোঝো না শালা বেকুব
এভাবে বলবা না, ওটা বোঝে না। যাই হোক না,
বোঝে না, এই তো না বোঝে না।
এখন আমরা আপনাদের মাঝে গান উদযাপন করব।
গানটা গানটা আমি গাবো। এখানে আমার বাদ্যযন্ত্রে অভিনয় অভিনয় করবে না, মানে সহযোগিতা করবে লাদেন, এবং ঢোলে আছে জুয়েল। এই যাও বসো ওখানে। হুম,
তুমি শুনতে পারবো না।